হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে অনেক সকালবেলায় উঠছি, মানে একটা উদ্দেশ্যে। তো উদ্দেশ্যটা হলো আমাদের কলেজের আমাদের ডিপার্টমেন্ট থেকে ট্যুরে যাব আমরা সবাই। তো আজকে অনেক সকালে দেখেন কুয়াশা ভরা সকালে উঠছি, অনেক ভালো লাগতেছে। যাক আলহামদুলিল্লাহ, নামাজটা পড়ে বাইর হয়েছি। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে গুলিয়াখালী, চন্দ্রনাথ পাহাড়, পতেঙ্গা, এই তিনটাতে। তো প্রথমে আমরা কোথায় যাই এটা শিওর না এখনো, ওইখানে গেলে বোঝা যাবে যে কোথায় নেই, সব কিছু ডিপেন্ড করে সময়ের উপর। আসলে আমি উঠার কথা ছিল সুমনি থেকে, মানে সবার সাথে বাসে। তো এখন দেখা যাচ্ছে না, ওটা আমাদের থেকে উল্টো হয়ে যাচ্ছে। তো এই জন্যে আমরা আমাদের বাজার থেকে গিয়ে সমীর মুন্সির হাট থেকে বাসে থেকে মানে মধ্যপথে উঠবো আমরা তিনজন মিলে। আসলে সকালবেলা কোনোদিন বাইর হই নাই, তো আজকে বাইর হয়ে অনেক ভালো লাগতেছে। সকালে একটু ঠান্ডা ঠান্ডা, মানে নিস্তব্ধ সবকিছু, পরিবেশটা প্রকৃতিটা অনেক সুন্দর লাগতেছে, কুয়াশা। তো যাই হোক আলহামদুলিল্লাহ, অবশেষে হাঁটতে হাঁটতে মানে আমাদের বাজারে চলে আসছি। সকালবেলা মনে হয় যে বাজারে কেউ নাই, একেবারে নিস্তব্ধ, সকল দোকানপাট বন্ধ আছে। তো কিন্তু পাখিগুলো কিন্তু জেগে আছে, দেখেন পাখিগুলো অনেক কিচিমিচি করতেছে, অনেক সুন্দর লাগতেছে পাখিগুলোর জন্য পরিবেশটা। আমার ফ্রেন্ডের জন্য বাজারে অনেকক্ষণ অপেক্ষা করছি, তো এখন অবশেষে আসলো আমার ফ্রেন্ড। তো ওর সাথে গাড়ি করে যাইতেছি চমির মুন্সির দিকে। তো ওখান থেকে বাস উঠবো, দেখি কতক্ষণ লাগে বাস আসার জন্য, আবার কতক্ষণ ওইখানে দাঁড়ানো লাগে দেখা যাক। অটো থেকে নামছি, তো বাসের জন্য কতক্ষণ দাঁড়ানো লাগে কে জানে, আল্লাহ জানে। বলছে সাড়ে ছয়টার দিকে আসবে। তো গাইস আমরা চমির মুন্সির হাট এসে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি আমাদের গাড়ির জন্য। তো গাড়িটা আসার কথা ছিল সাড়ে ছয়টা, তো এখনো আসে নাই, কি জানি কি প্রবলেম হয়েছে, শুনছি নাকি রওনা দিছে এখন চৌমুহনী থেকে। তো কতক্ষণ লাগবে দেখি, ওই পর্যন্ত আর কি ওয়েট করা লাগবে আমরা। যাক ফাইনালি আমাদের গাড়িটা আসলো, সাড়ে ছয়টার কথা বলে আটটার পরে আসলো আর কি, তারপরেও আসলো গাড়িটা। তো আমরা আমাদের শিক্ষা সফরের উদ্দেশ্যে রওনা দিতেছি এখন। তো এখানে আমাদের first year, second year, third year, fourth year সবাই আছে, বড় ভাই, ছোট ভাই, জুনিয়র, সিনিয়র সবাই আছে। আমার পাশে দেখতেছেন আমার ফ্রেন্ডসরা, ফয়সাল, আনিকা, তাইব, আরও আছে অনেকে, আলামিন, সুইটি, আরমান, সবাই আছে। তো সবাই অনেক এনজয় করতেছে। আসলে একা ঘোরাঘুরি করা আর সবাইকে নিয়ে ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে ঘোরাঘুরি করা আসলে এটা অনেক ডিফারেন্ট। তো সবাই একদিনে মজা, অনেক মজা করতেছে সবাই।
একসাথে হয়েছে। যাই হোক, অনেক জার্নি করার পর এখন আমাদেরকে বিরতির সময় দিয়েছে। এখন মনে হয় যে আমাদেরকে নাস্তা করাবে, এই জন্যে আর কি। তো আমি দেখি কি খাওয়ায় আমাদেরকে। যাই হোক, নাস্তাটা কিন্তু ভালোই, সকালবেলা বিরিয়ানি খাওয়াইতেছে। আমি তো ভাবছি যে হালকা পাতলা হয়তো কিছু খাওয়াবে এইটি, না আসলে দেখা যায় যে না, তার বিপরীত, অনেক ভালোই। তো আমাদের নাস্তা করা শেষ হয়ে গেছে, আমরা অবশেষে আবার রওনা দিব।
অহনা একটু কথা কহ না, অহনা পেছন ফিরে যা।
যাই হোক, ভিডিওটা লং করতে চায় না, শর্ট করে দেখাতে চায়, তারপরে অনেক বড় হয়ে যাইতেছে। তো আমরা গাড়ি থেকে বাস থেকে নামছি, নেমে গুলিয়াখালীর উদ্দেশ্যে সিএনজি নিচ্ছি আমরা, অনেকগুলা সিএনজি নিয়ে আমার ফ্রেন্ড সার্কেল সহ আমরা যাইতেছি। তো দেখি গুলিয়াখালী, আসলে আমরা যাওয়ার সবাই যাওয়ার ইচ্ছে ছিল চন্দ্রনাথ পাহাড়ে। তো এখন দেখি যে টাইমটা একটু শর্ট টাইম, একটু দেরি করে ফেলছি আমরা যাওয়ার সময়। তো এই জন্য এখন যাইতেছি গুলিয়াখালী। স্যাররা ডিসিশান নিছে, আমি মনে করি যে হয়তো সবার মন খারাপ, ঠিক আছে, কিন্তু আমি মনে করি যে এটা ভালো হয়েছে, কারণ একটু টাইম শর্ট হয়ে গেছে। আসলে গুলিয়াখালী পর্যটক জায়গাটা কীরকম আমরা এখনও জানি না শিওর। তো আমার ফ্রেন্ড সার্কেল কয়টা গেছে আগে আমি তো এখনও জানি, আমি ফার্স্ট যাইতেছি আমার ফ্রেন্ড সার্কেল সহকার। তো আমরা আমাদের আমার সামনে দেখা যাচ্ছে আরও আমার ফ্রেন্ড সার্কেল এগুলো সহকারে আমরা যাইতেছি, পিছনে আরও অনেক আছে। তো দেখি আমরা এখন তো লাগতেছে যে মনে হয় যে কিছু দেখার মতো নাই, দেখি সামনে গিয়ে দেখি হয়তো অনেক ভালো কিছু থাকতে পারে, কারণ না দেখা ছাড়া তো কিছু অনুভব করা যায় না। আরে ভাই এত রোদ, এখন কাইল হয়ে যাইতেছি, আর বাকি ফটা কি করবো আল্লাহ জানে, ভালো জানে আল্লাহ। তো আমরা মনে হয় যে আমরা মরুভূমির ভিতরে চলে আসছি, বাড়িঘর ছেড়ে গ্রাম ছেড়ে মনে হয় যে আমরা আরব দেশে চলে আসছি, মরুভূমিতে টিকে ছাড়া বিশেষ ছাড়া। তো দেখি সামনে আমরা আল্লাহ আমাদের কপালে কি রাখছে, কি আসলে কি ভালো কিছু রাখছে না খারাপ কিছু রাখছে, ওইটা গেলে বুঝতে পারবো। তো এখন থেকে বুঝে যাইতেছে মনে হয় যে না সামনে সুন্দর হবে, ভালো হবে, খারাপ হবে না। প্রকৃতিটা আস্তে আস্তে সুন্দর দেখা যাইতেছে সামনে। তো দেখি আমরা একটু আগে সামনে এগিয়ে গিয়ে দেখি। একদিকে সবাই জার্নি করছে এতক্ষণ ধরে, এখন সবাই হাঁটতেছে রোদের মধ্যে, তো এই জন্যে হয়তো সবার কাছে একটু খারাপ লাগতেছে। তো সামনে অনেক সুন্দর জায়গা দেখা যাচ্ছে, মনে হয় যে একটা বনের মতো জায়গা, কিন্তু আমি এখানে যাইতে পারতেছি না, সামনে কাদা আছে, ওখানে খালের মতো দেখা যাচ্ছে কি জানি। তো আমি এই পাশ থেকে দেখা যাচ্ছে এগুলা। আমরা সামনে গিয়া আসলে সত্যি কথা বলতে আমার থেকে অনেক খারাপ লাগতেছে গরমের কারণে, অনেক তাপ পড়তেছে, গরম পড়তেছে, আরও খোলামেলা জায়গাতে হাঁটতেছি। অবশেষে গুলিয়াখালী সি বিচটা দেখা যাইতেছে মনে হয় যে একটু দূরে, তো আমরা গিয়ে দেখি না সুন্দর দেখা যাচ্ছে সামনে থেকে, মনে হচ্ছে আরও সুন্দর হবে যতটুকু ভাবছি তার চেয়ে আরও সুন্দর হবে বেশি আশা করি।
আসলে আমি ভাবছি প্রথমে যে সুন্দর হবে না, এখন দেখি না যতটুকু ভাবছি তার চেয়ে আরও অনেক সুন্দর জায়গাটা, অনেক মানে দর্শনীয় একটা জায়গা। তো প্রথমে তো আমি হাল ছেড়ে দিতেছি যে আসবো না আসবো না, এখন যাইতে মন চাইতেছে না, এমন একটা সুন্দর জায়গা। কিন্তু তারপরে কথা একটা হচ্ছে যে আমাদেরকে একটা পর্যন্ত সময় দিয়েছে, তো একটা বেজে গেছে। আমরা এখন রওনা দিচ্ছি খাবার খাওয়ার জন্য, কারণ অনেক খিদে লাগছে, দুপুর হয়ে গেছে। তো খাবার খেয়ে আমরা পতেঙ্গা সি বিচে যাওয়ার জন্য রওনা দিব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের খাবার খাওয়া শেষ। আসলে যে ফিটা নিয়েছে এই ফিটার মাধ্যমে যে আমাদেরকে এত সুন্দরভাবে মানে খাবার খাওয়াবে, নাস্তা করাবে, এরকম মানে আমাদেরকে সার্ভিস দিবে, ভালো সার্ভিস দিবে, এটা আমি কিন্তু আশা করিনি। তার চেয়ে যতটুকু আশা করছি তার চেয়ে ভালো সার্ভিস দিতেছে আমাদেরকে আমাদের বড় ভাইরা আর কি, সিনিয়র ভাইরা। তো যাক, তাদের জন্য তাদেরকে ধন্যবাদ এটার জন্য। আমরা যাইতেছি এখন কর্ণফুলী টানেলের পাশ দিয়ে। তো আপনাদেরকে দেখানোর কথা ছিল কর্ণফুলী টানেলটা, তো দেখাতে পারতেছি না, হয়তো সন্ধ্যা হয়ে যাইতেছে। আমরা আগে যাই সি বিচে গিয়ে, পতেঙ্গা সি বিচে গিয়ে ঘুরে আসি, তারপরে যদি সময় থাকে তাহলে টানেলটা দেখাবো, আর যদি না থাকে তাহলে তো আর কিছু করার নাই। যাই হোক, পরে কথা পরে আমরা আগে পতেঙ্গা সি বিচে ঢুকে দেখি কীরকম দৃশ্যটা, সূর্য অস্ত যাওয়ার সময় আসলে অনুভবটা কীরকম হয়।